হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যথারীতি বলেছিলাম যে দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসবো, তো অবশ্যই দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম ঈদের ঘোরাঘুরির। তো এই যে আমরা চলে এসেছি নুহাশপল্লীতে। আসলে নুহাশপল্লী জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমার বরের কাছেও ভালো লাগছে। সময় কাটানোর জন্য যথেষ্ট যথেষ্ট ভালো জায়গা। তো দেখতে থাকেন আর আমি আপনাদের এক্সপ্লেইন করতে থাকি। আমার আম্মু আসছে, এই যে হুমায়ুন আহমেদ যেখানে বসে বসে হচ্ছে তার চিন্তাধারার হচ্ছে বহির্প্রকাশ করতো, মানে হচ্ছে লেখালেখি করতো, সেই চেয়ারে আমি বসলাম। তারপরে আমার দেখা দেখি আম্মু চলে আসলো। তো আমরা আর কি বলা বলি করতেছিলাম হুমায়ুন আহমেদ সম্পর্কে। তো তার মধ্যে আবার আমার ছোট বোনও চলে আসলো, আমরা একটু ফটোশ্যুট করব। আর আমার তো দেখছেনই মাথার মধ্যে এটা হচ্ছে শখ করে, কারণ হচ্ছে সাফারি পার্কে যখন গেছি প্রত্যেকের মাথার উপরে এই ফুল, তা আমি ভাবলাম আমিও একটু শখ করে নেই, সেটা এখনও মাথায় আছে। হ্যাঁ, তারপরে অসম্ভব সুন্দর জায়গা, মানে প্রাকৃতিক দৃশ্য যতগুলা আছে খুবই খুবই সুন্দর। এই যে পুকুরের পাশেই হচ্ছে ছবি তোলার মতো একটু জায়গা, তো আমরা দুইজনে হচ্ছে অনেকগুলা ছবি তুলে, রোমান্টিক ছবি যাকে বলে। সচরাচর তো সময় পাওয়া হয় না আর বাইরে যাওয়া হয় না। দেখা যায় গেলে রেস্টুরেন্ট পর্যন্তই সমাপ্ত থাকে, কিন্তু ঘুরতে যাওয়া হয় না কাজের জন্য। তো যেহেতু ঘুরতে গিয়েছি তাই মানে ফ্রেমবন্দি করে রাখছি আর কি স্মৃতিগুলা। এগুলা তো সারা জীবন থেকেই যাবে, তাই না? এই জন্য আর কি। দেখেন, কপত কপতি কত সুন্দর যে ছবি তুলছে। এই যে দোলনায় বসে দোল খাইলাম, আর এখানেও কিছু ছবি আমরা তুললাম। তা ভাবলাম সবগুলো ছবি হচ্ছে সবার সাথে শেয়ার করি। আমি জানি এখানে আমার অনেক ছেলেমেয়েরা আছে যারা হচ্ছে আমার ভিডিও দেখে, তো সবার কাছে ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। এই যে আমার ছোট বোন, উনি আবার হচ্ছে এই যে ঘর, যেই ঘরটা ওইখানে হচ্ছে বসে ছবি তুললো। তারপরে হ্যাঁ, বললাম না দোল খাইতেছিলাম আর গল্প করতেছিলাম, এর মধ্যে দেখি আমার বোন ভিডিও করতেছে। তারপরে এই রাস্তা দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে বিশাল বড় দিঘি, লীলাবতী দিঘির কাছে। বাট আমি মনে হয় ভুলে গেছি লীলাবতী দিঘি হচ্ছে ভিডিও করতে, কারণ এটা আমি সবসময় করে থাকি। হ্যাঁ, পরে দেখলাম কবুতরের খামার আছে, দেখলাম মাছ, মুরগি, গরু, মানে কি নাই। এই তো ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম আমরা দুপুরের খাবার আসলে রেস্টুরেন্টে খাবো দেখে, ওখানে খাবারও পাওয়া যায় মাটির চুলায় রান্না, তার খাইলাম না। এই যে আমরা হচ্ছে সফট ড্রিঙ্কস নিছি, যে যার মতো টেস্টের, কেউ কোল্ড কফি, কেউ ইয়া, এভাবেই হচ্ছে ঘোরা শেষ হয়ে গেলো। ভালো থাকবেন সবাই। আর আমার।